হ্যালো বন্ধুরা, অনলাইন টিভি বাংলার বায়োগ্রাফি অ্যান্ড লাইফস্টাইল এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এই এপিসোডে আমরা ঢালিউডের নায়ক শাকিব খানের বায়োগ্রাফি এবং লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করব।
শাকিব খান পড়াশোনার পাশাপাশি নাচানাচিতেও বেশ আগ্রহ ছিল তার। তাই তিনি চলচ্চিত্র নৃত্যশিল্পী আজিজ রেজা এর অধীনে একটি নাচের কোর্স সম্পূর্ণ করেন। উনিশশো আটানব্বই সালে তিনি প্রথম বিএফডিসিতে গিয়েছিলেন তার নাচ মাস্টার আজিজ রেজার সাথে, সেই সময়ে বাংলাদেশি চলচ্চিত্র শিল্পের একটি স্টুডিওতে, যেখানে তিনি একটি ফটোগ্রাফারের সাথে সাক্ষাৎ করেন যিনি তাকে ছবি শুটিংয়ে অংশ নিতে বলেছিলেন। ছবির শুটিং চলাকালে চলচ্চিত্র পরিচালক আবুল খায়ের বুলবুল শাকিবকে দেখেছিলেন এবং তাকে তার চলচ্চিত্র সবাই তো সুখী হতে চাইতে মুখ্য ভূমিকায় অভিনয় করতে বলেন। শাকিব এই প্রস্তাবটি গ্রহণ করেন আর এভাবেই তার চলচ্চিত্রের কেরিয়ার শুরু হয়। বায়োগ্রাফি। শাকিব খানের প্রকৃত নাম মাসুদ রানা। তিনি আঠাশ মার্চ উনিশশো উনআশি সালে জন্মগ্রহণ করেন বাংলাদেশের ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি দপ্তরের কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। তার পরিবারে অন্যান্য সদস্যরা হলেন এক ভাই ও এক বোন। শাকিব খানের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি। শাকিব খান একজন মেধাবী ছাত্র ছিলেন এবং দেশের জনগণের সেবা করার জন্য তিনি একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তিনি এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হন। লাইফস্টাইল। শাকিব খান বর্তমান ঢাকায় থাকেন। তার বাড়ির নাম জান্নাত। শাকিব খান উনিশশো নিরানব্বই সালে পরিচালক সোহানুর রহমান সোহানের পরিচালনায় অনন্ত ভালোবাসা ছবি নিয়ে প্রথম বড় পর্দায় আসেন। কিন্তু ছবিটি তাকে খ্যাতির চূড়ায় পৌঁছাতে সাহায্য না করলেও কয়েক বছর পরে বাংলাদেশ চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে সফল এবং সর্বোচ্চ বেতনভোগী অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এ পর্যন্ত তিনি একশো আশিটির মতো সিনেমাতে অভিনয় করেছেন। বাংলাদেশে শাকিব খান একমাত্র অভিনেতা যার আয়কে আন্তর্জাতিক মানে বিচার করা যায়। ছবি প্রতি তিনি সম্মানী নেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। সেই হিসেবে তার প্রতিদিন গড় আয় এক লাখ ছয়চল্লিশ হাজার টাকারও বেশি। অর্থাৎ খান সাহেবের প্রতি সেকেন্ডের মূল্য এখন এক টাকা চুয়াত্তর পয়সার অধিক। শাকিব খান দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল অপু বিশ্বাসকে বিয়ে করেন। বিয়ের বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরে দুই হাজার সতেরো সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বিয়ে করার কথা অপু বিশ্বাস জানান। বিয়ের পর দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় আব্রাহাম খান জয়। শাকিব দুই হাজার দশ সালে ভালোবাসলে ঘর বাঁধা যায় না এবং দুই হাজার বারো সালে খোদার পরে মা এই ছবি দুইটির জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতার পুরস্কারে ভূষিত হন। এছাড়াও একাধিকবার আরও অন্যান্য পুরস্কার পান তিনি।